যে বিষয়টা নিয়ে আমি <clears throat> video করব, গতকাল রাতেও একটা আমি গতকাল আজকে সকালে আমি একটা ভিডিও করেছিলাম, কিন্তু এদের ব্যাপারে আমার খুব একটা ইনফরমেশন নেওয়ার ছিল না। কিন্তু কালকের লাইভে যা আলোচনা দেখলাম, সমাজসেবী আমাদের সঙ্গীতা ম্যাডামের কিছু কথাবার্তা, সীমার কিছু কথাবার্তা, আরও যারা ওখানে ছিল তাদের উপস্থিতিতে আমার কিছু না একটা জট খুলছে না, একটা ভেতরে দ্বন্দ্ব আছে। দেখো রিমি, আমাদের রিমি প্রীতম এরা সংসার যদি করে খুব ভালো কথা, রিমি ঠান্ডা মাথায় যদি এবার সংসারটা করে তাহলে খুব ভালো কথা। কিন্তু এখানে আমার একটা প্রশ্ন আছে। প্রশ্ন হচ্ছে, রিমি, দিশানি, প্রীতম ত্রিকোণ প্রেম, এইসব প্রেমে একজনকে বলিদান দিতে হয়, সে লিগাল, এখানে লিগাল কোনোটাই না। আমি বলবো এই যে দুটো স্ত্রী ওর, এই দুটোর মধ্যে দুটোই স্ত্রী কিন্তু একজনও কিন্তু বান্ধবী না। কারণ আমার কাছে আমার ভিউয়ার্সরা কমেন্ট করেছে যে দিশানির সঙ্গেও নাকি প্রীতমের বিয়ে হয়েছিল এবং সেটা নাকি প্রীতমদের বাড়িতে প্রীতমের মা বাবার উপস্থিতিতে, সেখানে দিশানির পক্ষে কেউ ছিল না। তারা অস্বীকার করতে পারে, দিশানির মা বাবা অস্বীকার করতে পারে যে আমার মেয়ের বিয়ে হয়নি, কারণ তারা সেখানে উপস্থিত ছিল না। কিন্তু সেই বিয়েতে প্রীতমের মা বাবা দুজনেই কিন্তু উপস্থিত ছিলেন। তাহলে এই যে বিয়ে হয়েছিল এবং সম্পূর্ণ অবৈধ বিয়ে, 17 বছর বয়স ছিল প্রীতমের, আর দিশানি প্রীতমের থেকে নাকি 3 মাসের বড়, তাহলে তারও 17 বছর, অতএব মেয়েটিরও 18 হয়নি আর প্রীতমেরও 21 হয়নি। দুটোই কিন্তু দুজনেই নাবালক নাবালিকা। এদের বিয়ে হয়ে গেল, বিয়ে হয়ে নাকি আবার ছাড়াছাড়িও হয়ে গেল। তারপরে আবার রিমির সঙ্গে নাকি সামাজিক বিয়ে হলো, যেটাকে সবাই মান্যতা দিচ্ছে বৈধ বিবাহ। তা চলো এইসব নিয়ে আজকে আমার আলোচনা হবে। আমি এই বিষয়টা বলতে গিয়ে যদি কোনো ভুল থাকি অবশ্যই তোমরা ধরিয়ে দেবে, কারণ এদের নিয়ে আমি আগে কোনো ভিডিও করিনি। এখন ওপেনলি সব হচ্ছে, কোনো ভেতরের খবর না, যেটা দেখছি বাইরে উড়ে বেড়াচ্ছে সেটা থেকে। আর যেহেতু কন্টেন্ট ক্রিয়েটার, বিশেষ করে সমালোচনা করি, সেখানে এখানে আমার মতামত তো থাকতেই পারে। তবে আমি কোনো বিকল্প নাম নিয়ে ভিডিও করবো না, এদের নাম নিয়েই ভিডিও করবো, কারণ আমি কাউকে সাপোর্ট করে কাউকে হার্ট করে এখানে কোনো কথা বলবো না। আমার এই ঘটনার উপরে যে মতামত সেটাই আমি প্রদান করব। কারোর ভালো লাগবে, কারোর ভালো লাগবে না। হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। তা আমার প্রশ্ন হচ্ছে, প্রথমবার যখন বিয়েটা হলো দিশানির সঙ্গে, সেটা অবৈধ, সেটা আমিও জানি সেটা অবৈধ। কিন্তু দ্বিতীয়বার যে বিয়েটা হলো কতদিন পরে, 2 বছর পরে দিশানি একটা স্ট্যাম্প পেপারের ওপরে লিখে দিয়ে গেল যে আমি আর সংসার করব না। সেই সার্টিফিকেটটা নিয়ে প্রীতম বেশ গায়ে হাওয়া লাগিয়ে চললো যে সে আবার বিয়ে করতে পারে। সেই জন্যেই, সেই জোরে, ওই কাগজের জোরেই কিন্তু সে গিয়ে রিমিকে বিয়ে করলো। দিশানিকে যখন বিয়ে করে তখন প্রীতমের বয়স 17, 17, 18, 19। রিমিকে যখন বিয়ে করে তখন প্রীতমের বয়স 19 আর রিমির তখন 18 বছর। রিমি অ্যাডাল্ট হয়েছে, কিন্তু প্রীতম তখনও তো অ্যাডাল্ট ছিল না। ছেলেদের 21 বছর, 19 বছর নয়। তাহলে সেই বিয়েটা কী করে বৈধ বলে মান্যতা পেল? ওটাও তো অবৈধ বিয়ে। আর রিমি প্রীতমের যে বিয়ে হচ্ছে কার বাড়িতে? পিঙ্কি পালের বাড়িতে। সেখানে তপন রাজি ছিল না, পিঙ্কি পাল নিজে দাঁড়িয়ে থেকে ওই বাড়িতে বসে রিমির বিয়ে দিয়েছে। তা পিঙ্কি পাল একবার বুঝতে খবর নেবে না যে ওই ছেলেটার আগে একবার বিয়ে ছিল, সেই বিয়েটা ভাঙলো, যদি ভেঙে যায় তাহলে ডিভোর্সের সার্টিফিকেটটা আমরা দেখব, এটা তো ভাবা উচিত ছিল। তার বিয়ে হয়েছে, তার মেয়ের তো বিয়ে হয়নি, সে মেয়ে তো তখন আইবুড়ো মেয়ে। তাহলে একটা আইবুড়ো মেয়েকে বিয়ে দিতে গেলে ছেলেটা ভালো কি মন্দ সেটা পরে প্রকাশ পায়, সেটা বিয়ের পরে প্রকাশ পেতে পারে, কিন্তু তার বিয়ে আছে কি না, তার বয়স কত, এটা তো বিয়ের আগেই জানতে হবে, তবেই তো তার সাথে বিয়ে দিতে হবে। হ্যাঁ, তারপরে ভগবান যদি না চায় তারা সুখী হতে পারে না। ঘটনাটা ঘটছিল, চুপচাপ ঘটেই যেত, যদি না মাঝখানে এদের আবার ছাড়াছাড়ির ব্যাপারটা আসতো। হয়ে গেল ছাড়াছাড়ি। রিমিও নাকি একটা স্ট্যাম্প পেপারের ওপরে লিখে দিয়ে গেল যে আমি এই সংসারে সংসার করব না, চলে গেল। ব্যাস, রিমি যেতে না যেতেই চলে এলো আবার দিশানি। এটা কী ধরনের কাজ কারবার? দিশানি যখন এসছিল চলেই বা গেল কেন? আবার যখন রিমির বিয়ে হলো তখন কেন দিশানি বাধা দিল না? তখন তো দিশানি বলতে পারতো যে না, আমার ডিভোর্স হয়নি, আমার নাবালক অবস্থায়, নাবালিকা অবস্থায় বিয়ে হয়েছিল, এখন আমি সাবালক, ওকে আমি এখন বিয়ে করতে দেবো না, ও আমার স্বামী। এই দাবিটা কেন দিশানি করেনি তখন? এটা আমার দিশানির কাছে প্রশ্ন থাকলো, কেন তখন তুমি দাবি করনি? অথচ রিমি যখন বাপের বাড়ি চলে গেল তখন তুমি এসে হাজির হলে। এবার দেখো কে মদত দিয়েছে কে না দিয়েছে আমি সেটা ধরবো না। আমি একজনকে মদত দেবো আর সে অন্যায় কাজটা করবে? আজকে প্রীতমের মা আছে, বাবা আছে, প্রীতম, সবাই ওদের বাচ্চা বলো, কোথায় বাচ্চা? ওরা তো তিনটে চৌবাচ্চা, তিনটে চৌবাচ্চা, বড়দের মাথা খেয়ে বসে থাকে। তাহলে প্রীতমের মা কেন বলতে পারতো দিশানিকে তুমি আমার বাড়িতে আসবে না, কারণ তুমি একবার এসে তো দেখে গেছো আমরা খারাপ, আমার সংসার করনি, তুমি চলে গেছো, দ্বিতীয়বার আবার নাচতে নাচতে এলে কেন? সে যেই তাকে এখানে আসতে সাপোর্ট করুক, controversy ক্রিয়েটার যা করুক, পরিবারের লোক তো controversy ক্রিয়েটার নয়, তারা তো সবার আগে স্বার্থে দেখবে তার সন্তানের জীবনের। সে তো পয়সার জন্য controversy করে পয়সা ইনকাম করবে বলে দিশানিকে বাড়ি ঢুকায়নি। এটা থাকলো আমার দিশানির কাছে দ্বিতীয় প্রশ্ন, যে তুমি জেনে শুনে যে বাড়িটা ছেড়ে চলে গেছিলে সেখানে কেন আবার এসে দখল নিলে? এবার আমি যাব পিঙ্কি পালের কাছে। পিঙ্কি পাল যখন মেয়ে শ্বশুরবাড়ি থাকে তখন তার মেয়ে শ্বশুরবাড়ি বেশি দিন থাকুক এটা সে পছন্দ করে না, কারণ দেখেছি ফোন করা, মেয়েকে নাকি টর্চার করে, হ্যান করে ত্যান করে। এমনকি শুনেছি তপন পাল নাকি হচ্ছে তপন নাকি 498A কেসও করে জামাইকে জেল খাটিয়েছে, এটাও শুনেছি। এবার আমার একটা প্রশ্ন, যে আমাদের সঙ্গীতা ম্যাডাম উনি যখন এসেছেন কোনো কাজ করতে, তখন সেই কাজটা নিয়ে ইউটিউবে ওপেন আলোচনা কেন হবে? কোর্ট আছে, থানা আছে, বাড়ি আছে, পঞ্চায়েত আছে, সেই পাড়ার লোকজন আছে। আপনি যদি সমাজসেবা করতে চান, দয়া করে আপনি ইউটিউবের মঞ্চে এসে কোনো মীমাংসা করতে আসবেন না, কেউ ডাকলেও না। আপনি ব্যক্তিগতভাবে তাদের বাড়িতে গিয়ে, সেই পাড়ায় গিয়ে, পঞ্চায়েতের লোক দিয়ে, প্রশাসনের লোক দিয়ে, আইনের মাধ্যমে যদি দরকার হয় কোর্টের কোনো কাগজ লাগে, আপনি সেই পাড়ায় সেই বাড়িতে গিয়ে মিটান। ইউটিউবে এই পারিবারিক ঝামেলা মীমাংসার কন্টেন্ট আপনি দয়া করে আনবেন না। আপনার কাছে আমার প্রশ্ন, আপনি যখন এই ভেতরে ঢুকলেন, এই তুমি করেই বলি, তুমি আমার থেকে বয়স অনেক অনেক ছোটো, অনেক ছোটো, সীমার থেকে ছোটো কিনা জানি না, তবে সীমা আমার থেকে ছোটো। তা তুমি যখন এর ব্যাপারে ঢুকলে, তুমি দিশানির বিয়ে হয়েছিল, সেই বিয়েটা লিগাল না বলে আমাকে বলে দিলে আমার ফোন কলে, আমি মেনে নিলাম। কিন্তু রিমির যখন বিয়ে হয়েছে তখনও কিন্তু প্রীতম নাবালক। তাহলে এই বিয়েটা কি করে বৈধতা পেল? এই বিয়েটা কি করে বৈধতা পেল? আর প্রীতম যখন দিশানিকে বিয়ে করেছে, পরে ছেড়ে দিল, তখন কেন রিমিদের বাড়ি আবার যখন প্রীতম, আমি একটু ভুল বলছি, যখন তুমি জানতে পারলে যে একটা ছেলে নাবালক অবস্থায় দুটো মেয়েকে বিয়ে করেছে, তাহলে ওই ছেলেটার তো জেলে থাকা উচিত, সে কেন বাইরে ঘুরে বেড়াচ্ছে? সে নাবালক অবস্থায়, নিজে নাবালক, রিমি সাবালিকা হয়ে গেছিলো বিয়ের সময়। রিমির এখানে কোনো আমি ভূমিকা এখনই দেখছি না, আমি বলছি না, আমি পরে বলছি। প্রীতম যখন নাবালক অবস্থায় দুটো বিয়ে করলো, তখন তাকে শাস্তি না দিয়ে আবার রিমিকে কেন সেই বাড়িতে তুলে দেওয়া হলো? আগে তো তার শাস্তি হওয়া উচিত ছিল। অন্যায় করেছে, শাস্তি পেল না। আজকে দিশানিকে দ্বিতীয়বার যদি প্রীতম না মেনে নিত, দিশানি কি ওই বাড়িতে জোর করে থাকতে পারতো? তাহলে এখানে ভুলটা কি করেছে প্রীতম? প্রথম বউকে ছেড়ে দিয়েছে, সে যতই অবৈধভাবে বিয়ে করুক সে বিয়ে করেছে তাকে। দ্বিতীয় বউ যখন চলে গেছে আবার প্রথম বউকে নিয়ে এসছে। তাহলে ওই কালপ্রিট, ওই ছেলেটা শাস্তি না পেয়ে রিমি আবার সেই বাড়িতে গেল কেন? আর রিমিকে তুলে দিয়ে আসার আগে এটা প্রশাসনের কিংবা পঞ্চায়েতের সঙ্গে পাড়া প্রতিবেশীর আলোচনা বসা উচিত ছিল। আমরা দেখেছি বাবলি ম্যাডাম যখন এসেছে, রিমি বলছে আমি মুক্তি চাই। রিমি কখন কি বলে ঠিক নেই। যখন তাকে তুলে দিয়ে আসা হলো, ভালো কথা, আমি সব ছেড়ে দিলাম, প্রীতম সে শাস্তি হোক না হোক, তুলে দিয়ে আসা হলো। তুলে দিয়ে আসার পরে ওই যে মিটিংটা হলো ইউটিউবে, অনলাইনে, ওটা ইউটিউবে কেন? ইউটিউবে কেন? ওই মিটিংটা তো ক্যামেরার বাইরে হতে পারতো, যে যখন ওদের আমরা তুলে দিয়ে এলাম, আমাদের পরবর্তী পদক্ষেপ কি হবে।
তারপরে আবার সমাজসেবা করার জন্য আমাদের ডাকা হচ্ছে। এবার সমাজসেবা করতে গেলে কাদের সঙ্গে যোগাযোগ করতে হবে? ওই ইউটিউবে যারা হাজির ছিল ওরা গ্রুপ বানাবে, ওদের সঙ্গে নাকি আমাদের যোগাযোগ করে সমাজসেবা করতে হবে। কেন? আমি ইউটিউবে কন্টেন্ট করতে এসেছি, আমি এখানে সমাজসেবা করতে আসিনি। সমাজসেবা করতে হলে ইউটিউবের বাইরে করতে হবে, ইউটিউবের বাইরে করতে হবে। ভাই, সমাজসেবা আমিও করেছি, একটা দুটো বছর না, 20টা বছর। অনেক ঘরের সমস্যা মিটিয়েছি। কোথায় বসে? সহায়তা কেন্দ্রে, থানার, ইউটিউবে কিংবা ফেসবুক কিংবা টিকটকে বসে নয়। তাহলে সমাজসেবা কেন ইউটিউবে এসে করতে হবে? এরপরে আমি বলবো রিমির বাবা মার কথা। এখন শুনছি নাকি তপন রিমির সৎ বাবা। হ্যাঁ, এটা প্রথম থেকেই শুনেছি, রিমির সৎ বাবা, সে নাকি তার মেয়ের প্রতি খারাপ দৃষ্টি দেয়। কারণ পিঙ্কি পাল অন ক্যামেরায় কিন্তু বলেছে, তোর তপন এখন তোকে চায়, তোকে চায়, তোকে চায়, এই ধরনের কথা বলেছে। এবার পিঙ্কি তোমাকে একটা বলি, স্বামীকে ছেড়ে যে ছেলেটার হাত ধরেছ সেই ছেলেটা তোমার থেকে বয়সে ছোট, আর এটা স্বাভাবিক। তোমার কন্যা সন্তান তো তার কন্যা সন্তান নয়, সে যতই সামাজিক পরিচয় দিক, কিন্তু রিমি যখন নিজে মুখে বলেছে, তুমি যখন বলেছো এবং আমার ভিউয়ার্সরা এসে কমেন্ট করেছে, তাহলে তপন নিশ্চয়ই ব্যাড টাচ করেছে তার মেয়েকে। আর যদি বা করে থাকে, এটা সোশ্যালে কেন বলছো তোমরা? তোমার মেয়ে মাথা খারাপ, তার কথা মেনে নিলাম, সে এক এক জায়গায় এক এক রকম বলে। তুমিও তো বলেছো, তুমি নিজে বলেছো। আজকে তপন থাকছে হোটেলে, তুমি থাকছো তোমার বাড়িতে। ওই বাড়িটা কার আমি জানি না, জায়গাটা মনে হয় পিঙ্কির মায়ের সূত্রে পাওয়া, আর টাকা পয়সা কে দিয়েছে জানি না, তপন করেছে নিশ্চয়ই। তুমি মেয়ের সংসারটা গড়ে দিলে, এবার নিজের সংসারটা গড়ে নাও, নিজের সংসার গড়ে নাও। আর তুমি সমাজসেবা করবা কার সঙ্গে? সঙ্গীতা ম্যাডামের সঙ্গে সমাজসেবা করবা। আমাদের পিঙ্কি পাল নাকি সমাজসেবা করবে। তা পিঙ্কি, তোমাকে একটা কথা বলি, তুমি ইউটিউব ছাড়া একটা কথা গোপন করতে পারো না। তুমি তোমার মেয়ের ব্যাপারে সমস্ত কথা ইউটিউবে এসে বলেছ কেন? তোমার মেয়ের ওই ঘটনাগুলো পাবলিক করা কি খুব প্রয়োজন ছিল? আজকে ইউটিউবে তোমরা পাবলিক করেছো বলে তোমাদের সমস্যাটা মিটছে না। একটা মেয়ে শ্বশুরবাড়ি থেকে চলে আসতেই পারে, তার কাহিনী আমি মা হয়ে ইউটিউবে বেঁচে খাবো? আমি মেয়েকে কন্টেন্ট করে মেয়ের কি কি হয়েছে সেটা আমি ইউটিউবে বলবো? যখন তোমার মেয়ে, তুমি বলছো না মেয়েকে আমি খুব ভালোবাসি, মেয়েকে ভালোবাসি, তাহলে মেয়ে যখন ওই মধুর কাছে না একেবারে যে তোমাদের দেখি না তা তো না, তখন কিন্তু তুমিও কিন্তু নোংরা কথা বলেছিলে মেয়ের বিরুদ্ধে, তুমিও কিন্তু নোংরা কথা বলেছিলে। তোমরা কেমন মা বাবা, কেমন মা বাবা? মেয়ে বিয়ে দিচ্ছে অথচ দেখছো না সেই ছেলেটার একবার বিয়ে হয়েছে, দেখছো না সেই ছেলের বয়সটা এখন 21 হয়নি। আর যদিও বা নাবালিকা বিয়ে, তার তো জেলের ভেতরে থাকা উচিত ছিল। অবশ্য সৌভাগ্য যে সে জেলের বাইরে রয়েছে, দুটো দুটো মেয়ের সঙ্গে প্রতারণা করেছে। আজকে কেন রিমি বারবার চলে আসতো এখন তো বুঝি।
রিমির সঙ্গে বিয়ে হওয়ার পরেও কিন্তু প্রীতম দিশানির সঙ্গে প্রেম করা বাদ দেয়নি। আর দিশানি বা কেমন? তুমি দিশানি, সে বিয়ে করছে, তাকে বাধা না দিয়ে সে যখন বিয়ে করে এলো, তার সংসার ভাঙার জন্য তুমি কি প্রতিশোধ দিচ্ছিলে? প্রতিশোধ নিচ্ছিলে, তাই না? তুমি নিজের অশান্তি নিজে ডেকে এনেছিল। প্রথমে তো তোমার সঙ্গে বিয়ে হয়েছিল, তুমি বড় চলে গেছিলে একটা কাগজের ওপর লিখে দিয়ে। তাহলে যখন রিমির সঙ্গে বিয়ে হয়েছে তুমি আটকাওনি কেন? তখন যখন আটকাওনি, তাহলে রিমিকে বিয়ে করে নিয়ে আসার পরে কেন তুমি প্রীতমের জীবন থেকে সরে যাওনি? তোমার ঘেন্না লাগেনি যে একটা ছেলে তোমাকে ব্যবহার করে আর একটা মেয়েকে বিয়ে করেছে, তাকে ব্যবহার করে আবার তোমাকে ডাকছে? মেয়েরা এত সস্তা, এত সস্তা মেয়েদের জীবনটা। এই মেয়েদের জন্য এই মেয়েদের সম্মান থাকে না, মেয়েদের দাম থাকে না, পুরুষের হাতের খেলনা তারা হয়। আজকে এই ছেলেটা না বড্ড ধুরন্ধর, বড্ড ধুরন্ধর। এই যে রিমি গেছে না ওদের বাড়ি, রিমি আর নিজের মতামত জানাতে পারবে না, নিজের মতামত জানাতে পারবে না, কিছু হলেই লাইভে। আরে স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে কল রেকর্ড করে রাখছে। কি ফ্যামিলি মাইরি, কি ফ্যামিলি। আর আমাদের এই যে কবিতা দিদি, তুমি ছেলে জন্ম দিয়েছো, 18 বছর বয়স, 21 বছর না হতে তোমার ছেলে দুই দুটো বিয়ে করেছো, তুমি আবার সেই ছেলেকে নিয়ে অহংকার করো। আজকে controversy ক্রিয়েটারদের কেন তোমরা বলছো যে আমাদের সংসার আমাদের দায়িত্ব, আমরা আমাদেরটা সামলাবো? কেন বলছো? তোমরা তো সব কিছু controversy ক্রিয়েটারদের হাতে তুলে দিয়েছিলে। তোমাকে নিয়ে যারা পজিটিভ ভিডিও করতো তাদের ফোন করে সমস্ত তথ্য দিতে, তোমাদের বিপক্ষে তারাই আবার যদি তোমাদের ভুলটা ধরতো স্ট্রাইক দিতে। তোমরা তোমাদের চরিত্রগুলো খুব সুন্দর করে সাজিয়ে তেল মশলা মাখিয়ে controversy ক্রিয়েটারদের হাতে তুলে দিতে, তাহলে তোমাদের লাইফ তো তারাই কন্ট্রোল করবে। কারণ রিমোটটা তো তুমি তাদের হাতে দিয়ে দিয়েছো কবিতা দেবী, রিমোটটা তুমি তাদের হাতে দিয়ে দিয়েছো। আজকে সেম পিঙ্কি তোমার মেয়েকে সংসার করতে দিতে বলছো, বলছো তোমরা থেমে যাও। তুমি কি থামবে? তুমি কি থেমেছিলে? তোমার পক্ষে যারা ভিডিও করতো ওই দেবনাথ ফ্যামিলিকে গাল দিয়ে তুমি কমিউনিটিতে দিতে, তুমি একবার বলতে না আমাদের ফ্যামিলির ব্যাপার আমরা বুঝে নেব, আমার মেয়ের সংসার ভাঙবে কি গড়বে আমরা বুঝে নেব। তোমার তো অনেক আত্মীয়, বরঞ্চ মেয়েকে বেচে তোমার গোষ্ঠী সব চ্যানেলগুলো দাঁড় করিয়ে নিয়েছো। এখন এসে বলছো আমার মেয়ের সংসার তোমরা নাক গলিও না। তাদের নাকগুলো তো তোমরা নেমন্তন্ন কার্ড দিয়ে দিয়ে এনেছো। যারা তোমার পক্ষে ভিডিও করছো তাদের তুমি নেমন্তন্ন কার্ড দিয়েছো, আর যারা দেবনাথদের পক্ষে ভিডিও করছিল তারাও তাদের কার্ড দিয়ে নিয়ে এসেছিল। দুটো ফ্যামিলি, জঘন্য ফ্যামিলি, মাঝখানে ফেসে গেছে দিশানি। দিশানির মা চাইনি দিশানি প্রীতমের সঙ্গে সংসার করুক, সম্পর্ক রাখুক, সেই জন্য তিনি তপনের সঙ্গে হাত মিলিয়েছিলেন। অনেক চেষ্টা করেছেন ভদ্রমহিলা, আমি শুনলাম। আমি যখন কালকে ওনাকে দুটো কথা বলেছিলাম, আমার ভিউয়ার্সরা এসে বলেছে পারেনি মেয়েকে আটকে রাখতে, মেয়েকে আটকে রাখতে পারেনি। এইসব নাটক তোমরা তৈরি করেছো। আজকে তোমরা চাইছো যে তোমাদের সবাই ছেড়ে দিয়ে সেফ রাখবে। তোমাদের এখন মনে হচ্ছে তোমাদের জীবনটা তোমাদের, তোমাদের প্রয়োজন মিটে গেলে হয়ে গেল, তাই তো? তারপরে সবাই যাও চুলোর দুয়ারে, আমাদের নিয়ে কেউ কথা বলো না। তোমাদের সংসার করতে দিচ্ছে না ওরা, তাই না?
যাই হোক বন্ধুরা, এইটুকু সঙ্গীতা ম্যাডামকে বলবো, তুমি নাকি ইউটিউবে কোনো নোংরা controversy আর হতে দেবে না। দায়িত্ব নিয়ে বলছো তো যে এই ইউটিউবে আর নোংরা controversy হবে না? দায়িত্ব নিয়ে বলছো তো? আজকে যে লোকগুলো ওখানে বসেছিল controversy ক্রিয়েটাররা, প্রত্যেকে কিন্তু খারাপ ভাষায় কথা বলে। এখন কি করবে জানি না, তবে এটা যদি করতে পারো সব থেকে বেশি আনন্দিত আমি হব। ওখানে একজন ছিল অর্পিতা, ওকে আমি দেখিনি কোনো মানে নোংরা শব্দ উচ্চারণ করতে, কিন্তু তাছাড়া প্রত্যেকেই কিন্তু ওখানে গালি দিয়ে ভিডিও করতো। বর্তমানে হয়তো তারা আর করবে না। খুব খুশি হব এই একটা কারণে তোমাকে অ্যাপ্রিসিয়েট করতে চাই যে না, তুমি যদি এটা করতে পারো খুব ভালো কথা। কিন্তু তোমার সঙ্গে আরেকটা জায়গায় আমার অমত আছে। তুমি আমাদের সবাইকে আহ্বান করেছো সমাজসেবা করতে, তুমি ইউটিউবের বাইরে সমাজসেবা করো, ইউটিউবের বাইরে সমাজসেবা করো। সমাজসেবীরা কখনো কোনো সোশ্যাল মিডিয়ায় এসে বিশেষ করে controversy ক্রিয়েটারদের নিয়ে সমাজসেবী গঠন গ্রুপ তৈরি করলে সেটা ঠিক হয় না, ঠিক হয় না। কারণ controversy যারা করবে তারা কিন্তু সমালোচনা করবে, আর তোমার কাজ হচ্ছে সমাজে অন্যায়ের প্রতিবাদ করা, অসহায় নারীদের পাশে দাঁড়ানো। তুমি বলছো এই যে স্বামী স্ত্রীর বিচ্ছেদের মধ্যে আমি যাই না, এইসবের মধ্যে আমি যাই না, কিন্তু সমাজসেবার একটা অঙ্গ হচ্ছে অবহেলিত নিপীড়িত মেয়েদের পাশে দাঁড়ানো। অবহেলিত নিপীড়িত মেয়েদের পাশে দাঁড়ানো সমাজসেবার প্রথম একটা কাজ। আর বিশেষ করে মহিলা হলে তো, মহিলা সমাজ সেবিকা হলে তো চূড়ান্তভাবে এই দায়িত্ব এসে পড়ে। তা এই যে সাংসারিক ঝামেলা মেটানো, এটা ইউটিউবে না করলে আমি তোমাকে সাপোর্ট করব। ইউটিউবটা ইউটিউবের মতো, এখানে কেউ নোংরা কথা বলবে না, ঠিক আছে, কারোর ব্যক্তিগত ব্যাপারে ঢুকবে না, যতটুকু ভিডিওতে দেখবে ততটুকু বলবে। এসব তুমি বলার কে? তোমার কথা কে শুনবে? তোমার কথা কে শুনবে? তোমার কথা শুনবে সবাই? যদি সবাইকে শোনাতে পারো তাহলে আমি বুঝবো তোমার ক্ষমতা আছে। সবাইকে, কয়েকজনকে তুমি কন্ট্রোল করতে পারো না। এই প্ল্যাটফর্মে যারা আছে কন্টেন্ট ক্রিয়েটার, সে ব্লগারই হোক আর controversy ক্রিয়েটারই হোক, এদের কন্ট্রোলিং পাওয়ার কোনো সমাজসেবিকার হাতে থাকে না। তোমাকে আমি কেন মানব? তোমাকে আমি কেন মানব? তুমি যদি এই ইউটিউবের controversy র জন্য না এসে সমাজসেবা করো, আমি তোমাকে সাপোর্ট করব, যতটুকু পারি সাপোর্ট করব, রিটায়ারমেন্টের পরে তোমার সঙ্গে কাজ করব। কিন্তু না, তুমি এই controversy র জোনে এসে controversy ক্রিয়েটারদের লাইভে বসে সবাইকে গ্রুপ বানিয়ে সমাজসেবা করার জন্য আহ্বান করছো। কেন যাব আমি তোমার পাশে? কেন যাব? কেন গ্রুপের দরকার হবে? কেন গ্রুপের দরকার হবে?
তোমার তো হাজার হাজার ছেলে মেয়ে আছে, এই controversy ক্রিয়েটারদের তোমার কিসের দরকার? তাও আবার ইউটিউবে লাইভে এসে, ইউটিউবে লাইভে এসে কি কি জন্যে তুমি এটা করতে চাইছো? আমার তোমার মোটিভ আমি বুঝতে পারছি না। আজকে তুমি এলে প্রীতমের হাত ধরে, পিঙ্কির হাত ধরে এলো বাবলি, তুমি রিমিকে প্রীতমের বাড়িতে দিয়ে এলে, এখন বলছে ওরা বাবলি ভালো ছিল। তাহলে আমি ব্যক্তিগত হিসেবে বলছি, কোনো সমাজসেবিকা ইউটিউবে এসে যদি সমাজসেবার নাম করে ইউটিউবের controversy ক্রিয়েটারদের তার হাতের মুঠোয় নিতে চেষ্টা করে, আমি তার বিরুদ্ধে, আমি তার মধ্যে নেই, আমি তার মধ্যে নেই। আজকে একটা পরিবার আর একটা পরিবারের সঙ্গে মিশবে, তাদের ছাড়াছাড়ি হয়েছে মানে ডিভোর্স হয়নি, অবশ্য কোর্টে নাকি কেস চলছে ডিভোর্সে, জানি না। যদি কোর্টে কেস চলাকালীন এই কাজটা হয় তাহলে আইনের মাধ্যমেই হওয়া উচিত। তুমি সমাজসেবী হতে পারো, যেখানে কোর্টে কেস চলছে ডিভোর্সে, যদি চলে থাকে, আমি জানি না, যদি ডিভোর্সের কেস চলে থাকে, রিমি যদি প্রীতমের কাছে ডিভোর্সে কেস ফাইল করে থাকে, তাহলে এই যে তোমরা যে এই মিউচুয়ালটা করলে, এই মিউচুয়ালটা ইউটিউবের দরবারে বসে হয় না, এটা কোর্টে কিংবা কোনো প্রশাসনের জায়গায় বসে হওয়া উচিত আমি মনে করি। কারণ আমরাও তো কিছু এইসব কাজকর্ম করে এসেছি না, করে এসেছি। যাই হোক, আমি আমার যে ভেতরে যে প্রশ্নগুলো ছিল আমি সেটা বললাম যে এখন বলবো দিশানির কি হবে। আজকে প্রীতম রিমি মিশে গেল, দিশানির দোষ আছে, দিশানি এসেছিল কেন, সে তো বাচ্চা মেয়ে নয়। দিশানিকে ব্যবহার করলো 11টা মাস প্রীতম, তার কি শাস্তি হবে? শুধু দিশানি রিমির মুখ চেয়ে প্রীতমকে একেবারে চুপ করে ছেড়ে দেবে, এটা আমি মনে করি দিশানির প্রতি একটা অন্যায় হচ্ছে, দিশানির প্রতি অন্যায় হচ্ছে। দিশানি জোর করে আসেনি, তাকে আনা হয়েছে, তাকে আনা হয়েছে। 11টা মাস দিশানি প্রীতমকে সঙ্গ দিয়েছে, সঙ্গ দিয়েছে দিশানি। তাহলে দিশানিরও তো কিছু প্রাপ্য আছে। আমরা জানি কোনো অবৈধ সম্পর্ককে যদি, পরকীয়াকে যদি প্রতিষ্ঠা করে কেউ, আইনের বাইরে হোক আইনের ভেতরে হোক, স্ত্রী থাকাকালীন অন্য নারীর সঙ্গে সম্পর্ক রাখলে দ্বিতীয় নারীটিকে রক্ষিতা বলা হয়। রক্ষিতা হলেও আমি বলছি না দিশানি রক্ষিতা, আমি বলবো না কোনোদিন, একটা বাচ্চা, একটা মেয়ে, তার আবার একটা লাইফ আছে, কিন্তু তার লাইফটা কি হবে, তার লাইফের দাম কে দেবে? আজকে রিমি প্রীতম এক হয়ে যাবে, তারা সংসার করবে, যদি করে খুব ভালো, কিন্তু দিশানির কি হবে? দিশানি যদি প্রীতমকে ভুলতে না পারে, সে যদি অন্য পুরুষকে মেনে না নিতে পারে, তার কি ব্যবস্থা করা হলো? তার দায়িত্ব, তার যে ক্ষতি হলো, এই ক্ষতিপূরণটা কে দেবে?
আজকে সঙ্গীতা তুমি বলছো যে প্রীতম যদি রিমিকে ছেড়ে দেয়, রিমিকে প্রীতমের বাড়ির অর্ধেক দিতে হবে, নবদ্বীপের বাড়ির অর্ধেক দিতে হবে, খোরপোশ দিতে হবে। এখানে দিশানিও কিছু দাবি করতে পারে। তুমি সমাজসেবী হয়ে এই আইনটা ভুলে গেছো নাকি তোমার মাথায় নেই আমি জানলাম না। দিশানিও কমপ্লেন করলে দিশানিও প্রীতম দিশানিকেও একটা বাসস্থান দিতে বাধ্য, তার থাকার জন্য তার খোরপোশ দিতে বাধ্য, কারণ তাকেও সে স্ত্রী রূপে ব্যবহার করেছে, তার সঙ্গেও সে শারীরিক সম্পর্ক করেছে। যদি দিশানি দাবি করে প্রীতম দিতে বাধ্য। বোঝা গেল কি? ত্রিকোণ প্রেম একজনকে বলিদান দিতে হয়, তাই সে বলিদানটা কি দিশানি দেবে? কেন? দিশানি তো হুট করে উঠে আসেনি, তাকে আনা হয়েছিল, তাকে রীতিমতো তাকে নিয়ে বাইরে ঘোরা হয়েছিল, হোটেলে থাকা হয়েছিল, সুন্দরবন, দীঘা, তারপরে আরও কোথায় সিমলা, মানালি না কোথায় কোথায় ঘুরতে গিয়েছিল। যতই বাবা মা থাকুক, রাতের অন্ধকারে লাইট নেবার পরে কি হয়েছে আমরা তো দেখতে যাইনি। তাহলে তার লাইফের দাম কে দেবে? সে যদি এখন বলে আমি কি করব, আমার কি হবে, সে প্রশ্ন করতেই পারে। রিমি যদি বাচ্চা হয়, প্রীতম যদি বাচ্চা হয়, দিশানিও একটা বাচ্চা মেয়ে। সেই বাচ্চা মেয়েটাকে তোমরা কি বুঝ দিলে? এই প্রশ্নটা আমার তোমাদের কাছে থেকে গেল। রিমি প্রীতম সংসার করুক, আমার কোনো আপত্তি নেই, আমি কোনোদিন আপত্তি করতে আসবো না। কিন্তু দিশানির কি হবে? দিশানির প্রতি পুরোপুরি অন্যায় করা এটাও ঠিক নয়। তার জন্য কি থাকলো বরাদ্দ? তোমরা তার জন্য কি করলে? সমাজসেবী একজনকে পিষে দিয়ে আরেকজনকে উঠানো তো উচিত নয়। তার জন্য কিছু বরাদ্দ করো। তার সঙ্গে এত বড় একটা অন্যায় হবে সমাজসেবা করতে গিয়ে, এটা এড়িয়ে গেলে তো আমরা যারা দর্শক আছি তারা মানব না। তোমার কাছে প্রশ্ন থেকে গেল সঙ্গীতা, তুমি পারলে উত্তর দিও। কোথায় উত্তর দিবা আমি জানি না, তবে আমি তোমার কাছে উত্তর চাইলাম, দিশানির কি হবে? দিশানির জন্য তোমরা কি ভাবছো? আজকে দিশানি যদি চরিত্রহীন হয়, রিমিও চরিত্রহীন। কারণ প্রীতমের কাছ থেকে ফিরে যাওয়ার পরে রিমিও অনেক ছেলেদের সঙ্গে ভিডিও করেছে, তার বেশি আমি কিছু বলবো না। কিন্তু দিশানি কিন্তু স্ত্রীর ভূমিকা পালন করেছিল রিমি চলে যাওয়ার পর থেকে। তাহলে প্রীতমের মা, প্রীতমের বাবা, প্রীতম দিশানির জন্য কী ব্যবস্থা নেবে, তার জন্য কতটুকু বরাদ্দ হলো? প্রশ্নটা রেখে গেলাম। যারা রিমি আর প্রীতমের ভালো চাও আর দিশানিরও ভালো চাও, আশা করি তারা আমার কমেন্ট বক্সে বুঝিয়ে দেবে আমি ঠিক না ভুল। যদি কোনো ভুল বলে থাকি সবার কাছে আমি বলছি, আমার ভুলটা ধরিয়ে দিলে আমি খুশি হব। তা চলো, এইটুকু থাকলো আমার মনের কথা। এখানে কিন্তু আমি কারোর কথা বলিনি, কাউকে পক্ষপাতিত্ব করে, কাউকে হিট করে। আর যদি আমার কথায় অযাচিত কেউ কোনো দুঃখ পেয়ে থাকো, প্লিজ একটুখানি মানিয়ে নিও বড় দিদি হিসাবে। সবাইকে আমি বলছি, আমাকে তোমরা আমার প্রশ্নের জবাব দিয়ে প্রত্যেকের কাছে, ওই লাইভে যারা যারা উপস্থিত ছিলে প্রত্যেকে আমার কথা একটু আলোচনা করে বলে দিও, বুঝিয়ে দিও আমাকে, না হয় আমার কমেন্ট বক্সে, যে আমি তোমাদের কাছে এই জিনিসটা জানতে চেয়ে ভুল করলাম কিনা, বিশেষ করে সঙ্গীতার কাছে। চলো আজকে এইটুকু রাখছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থাকো। টাটা আমার ভিউয়ার্সদের জন্য।